কয়দিন ওর কাছে থাকবে বলো তো? আমি একা একা আর ভাল লাগে না, রাতের বেলা তোমাকে সেটা ঘুমে আসে না আমার।
আমি কি করবো বলো তো? জানো ইদানিং না আমার হাজবেন্ড আমাকে অনেক সন্দেহ করে, আমার এইসব আর ভালো লাগে না। আমার হাজবেন্ড চলে আসবে, চলো তাড়াতাড়ি ঘর থেকে যাই।
হ্যাঁ, আজকে সোনা চান পাখিকে ধরেছি। দাঁড়া একটা বন্ধুকে ফোন করি। হ্যাঁ বন্ধু, তুমি কোথায়? আরে বন্ধু বলো না, আমি না পায়ে ব্যথা পেয়েছি, রক্ত বেরোচ্ছে, আমাকে এসে উদ্ধার করো বন্ধু। হ্যাঁ তুমি কোথায় আছো? হ্যাঁ আচ্ছা, আমি আছি হচ্ছে ঈদগাহ মাঠের সামনে। হ্যাঁ ঈদগাহ ঈদ ঈদগাহ মাঠটা আছে না, হ্যাঁ ওখানে আছি। হ্যাঁ বন্ধু তুমি তাড়াতাড়ি আসো। কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট বন্ধু, আমি থাকতে পারবো না বন্ধু, তুমি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো বন্ধু। হ্যাঁ আসো তাড়াতাড়ি। হুম, এখন বুঝবে ঠেলা। শান মালিককে না করেছিলে তাই না? আমাকে অপছন্দ করেছিলে। আমি যে জিনিসটা চাই সেটা আমি পেয়ে ছাড়ি। এখন বুঝবে ঠেলা, আমাকে ছাড়ার কি পরিণাম হইতে পারে।
চলো যাই।
ওকে। আরে এই লকটা কি লাগাইছে?
তাই তো, এই লকটা গিয়ে লাগালো।
আর বাবা, এটা তো পাসওয়ার্ড দিয়ে লক করা, এখন আমি কিভাবে খুলবো বুঝতেছি না। আচ্ছা দাঁড়াও, আমি চেষ্টা করতেছি।
আরে কি করছো তুমি? এত জোরে জোরে টানছো কেন? আমার জামাটা ছিঁড়ে যাবে তো। আর জামা ছিঁড়ে গেলে আমি বাসা যাবো কি করে?
আচ্ছা আচ্ছা, আমি দেখছি কি করা যায়।
কে এমন কাজটা করলো বলো তো? এখন যদি আমার হাজবেন্ড দেখে ফেলে তাহলে তো সমস্যা হয়ে যাবে।
সমস্যা হয়ে যাবে না, সমস্যা অলরেডি হয়ে গেছে। এই কাজগুলো কিভাবে করলে তুমি? তুমি না বলছিলে যে তুমি তোমার বয়ফ্রেন্ডকে এখন আর দেখতে পারো না, ও যদি তোমার স্বপ্নে আসে তুমি ওকে গুলি করে মারবে। কই কোথায় গেল তোমার গুলি? এই ছিল তোমার গুলি মারা, তাই না? আমার সামনে শুধুমাত্র নাটক করতে আমাকে এটা বোঝাতে যে তুমি আসলে তোমার এক্স বয়ফ্রেন্ডকে এখন আর চাও না।
দেখো আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি তো আজকে ওর সাথে লাস্ট বারের মতো কথা বলতে এসেছিলাম, যাতে ও আমাকে আর ডিস্টার্ব না করে। আমি আর কখনো এরকম কাজ করবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আজকের পর থেকে তোমাকে আর কখনো দেখা করতে হবে না, কারণ আজকের পর থেকে তুমি ওর সাথেই থাকবে, তুমি আমার সাথে আর কোনোভাবেই থাকতে পারবে না। আর তুমি আজকে এটা প্রমাণ করে দিয়েছো যে তুমি আসলেই ওর সাথে থাকতে চাও। আর বাই the way, এই লকের password one three seven nine, lock খুলে নিও।
এই দাঁড়াও, এই লকের পাসওয়ার্ড তুমি কি করে জানো?
আমার একটা ফ্রেন্ড তোমাদেরকে এখান থেকে দেখে ফেলে ওখানে বসে, তারপর ও চালাকি করে ও তোমাদেরকে লক করে দিয়েছে আর আমাকে এখানে ডেকে এনেছে হাতে নাতে তোমাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য।
হুম, আজকে খেলা হবে। দুইজনকে হাতে নাতে ধরেছি, একদম লক করে দিয়েছি। আসুক শুধু আমার বন্ধুটা, পরেই খেলাটা জমবে। কোথায় আসে না কেন?
কিরে তুই তো একদম ঠিকঠাক আছিস। তুই যে আমারে বললি তোর পায়ে ব্যথা পাইছিস, তোর পায়ে দিয়ে রক্ত বেরোইছে, কই কি হয়েছে তোর?
আরে আমি কেন ব্যথা পাবো? আমি তো অ্যাক্টিং করছিলাম, তুই তো জানিস আমি কত ভালো অ্যাক্টর। তোর ওয়াইফকে ওর এক্সের সাথে ধরার জন্যই তো প্ল্যানটা করেছিলাম। চেয়ে দেখ কিভাবে পরকিয়া করছিল।
ওর এক্স বয়ফ্রেন্ডের সাথে কি করতেছে আর ওদেরকে তালা কে মারছে?
কে আর করবে, তোর শ্রদ্ধেয় বন্ধু। অ্যাক্টিং করে চালাকি করে ওদের দুইজনকে লক করে দিয়েছি যাতে হাতে নাতে ধরতে পারি। এখন গিয়ে ওদের ধর।
দাঁড়া ধরতেছি।
যা।
আজকে হবে খেলা, সোনা চান পাখি।
ঠিক আছে থাকো তাহলে, ওর সাথে এখন রিল্যাক্সে সময় কাটাও, কেউ আর তোমাদেরকে বাধাও দিবে না, কেউ তোমাদেরকে লক আর করবে না, রিল্যাক্সে থাকো।
আরিয়ান, আমার কথাটা শোনো। আরিয়ান, আরিয়ান। ভালোই হয়েছে ও চলে গেছে, এখন লকটা খোলো, আমি তোমার সাথেই থাকবো।
যাক বাবা, এখন তো তাহলে ভালোই হলো। লকটা খুলি।